নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই যে বানাবো cholar dal। cholar dal আমি এখানে 3-4 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, 4 ঘন্টাই হবে আমি ভিজিয়ে রেখেছি, কারণ এটা আমি রাতের ডিনারের রেসিপি বানাচ্ছি।
মামি তুমি
দাঁড়াও, এসো বলে এসো। চুপ চুপ, বন্ধুরা শুনছে সবাই, পিহু এসে গেছে।
হ্যাঁ
তো রাতের ডিনারের নিরামিষ রেসিপি বানাচ্ছি। তো আমি দুপুরবেলাতে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা। এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি মেরে নেব।
পেজ হ্যাঁ
তারপরে সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন আমি আগে কুকারে এটা সিটি মেরে নিই, ততক্ষণ আমি সবজিটা কেটে নিই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। চানার ডাল শুধু সবাই নারকোল দিয়েই খায়, আজকে আমি নতুন কিছু দেবো, তো অবশ্যই একবার টেস্ট করে দেখবেন, বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। তো চলুন এটা আগে সিদ্ধ করে নিই। দেখুন চানার ডাল বসিয়েছিলাম কুকারের মধ্যে, তো কুকারের গার্ডারটা লুজ হয়ে গেছে, ওই জন্য ডালটা মানে নিচে খুলে দিয়েছি আগেই।
মামা আমি একটু করবো, দেখো
দাঁড়াও, ভাগ্যিস পুরো পুড়ে যায়নি, কি ভাগ্যিস।
মামা।
দাঁড়াও তো পিহু, তাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এরকম সিদ্ধ হলেই হয়ে যাবে, কারণ এখনও আমি এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হলো এই যে রেডি করে রেখেছি পেঁপে।
আগে আগে বন্ধুদেরকে দেখিয়ে দিই, তারপরে দেখো
ও পিহু দেখিয়ে দাও, বন্ধুদেরকে দেখো, নরম হয়ে গেছে বলে দাও।
নরম হয়ে গেছে,
এই দিকে করে দেখাতে হয়।
দেখছেন না খাও
না, এখানে আমি পেঁপে একটা পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকের রেসিপিটা হলো cholar dal দিয়ে pepe দিয়ে এখানে নারকোল কুচিয়ে নিয়েছি।
না খাও,
তো এখন কড়াইয়ের মধ্যে আমি ডালটা দিয়ে, ইস রে পিহু,
আগে আমি তো খাই।
কড়াইয়ের মধ্যে ডালটা দিলাম, দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দেবো। দেখুন ডাল ফুটে এসেছে।
মামা এমনি কেন বলতো মামা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ফেলতে দাও একটুখানি। কুকারে দিলে, কুকারে আগে আমি ফেলে দিয়েছি ডালের ওপরে নোংরাগুলো, তাও এখন কড়াইতে দিয়েছি, একটু বেরিয়েছে, এটা ফেলে দিই। আমি সবসময় কুকারে দিলে আগে ফুটিয়ে গেলে ফেনাটা ফেলে দিয়ে তারপরেই আমি হলুদ ফলুদ দিই।
মা তু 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 হ্যাঁ, ও কাঁচা লঙ্কা দিয়েছে নি মামা, কাঁচা লঙ্কা দিয়ে
তো আজকে আমি এখানে অল্প হলুদ দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম।
ডালটা তো ফুটেই গেছে, এখন আমি এখানে পেঁপেগুলোকে দিয়ে দেবো, কারণ ডালটা যতটুকু সিদ্ধ হয়েছে পেঁপেগুলোর সঙ্গে সিদ্ধ হলে পুরোটাই সিদ্ধ হয়ে যাবে ব্যাস।
মামা না,
আর আমি এখানে খুব বেশি ছোলার ডালগুলো সিদ্ধ করব না, একটু যাতে দানা দানা থাকে তাহলে খেতে বেশি ভালো লাগে। একদম ডালে যেমন আমরা ভাতের সঙ্গে ডাল খাই ওরকম ডাল হয়ে গেলে ভালো লাগতো না।
মামা মামা কেন দিত?
দিয়ে দাও, আস্তে করে, ছুটবে না। ব্যাস ঠিক আছে।
এবার বাচ্চা ওটা রান্না, মামা বাচ্চা রান্না,
না, বাচ্চা রান্না করে না। এবার আমি এখানে একটু লবণ দিয়ে দেবো।
মামা বাচ্চা লবণ দেবে, হাতে করে দিতে।
না না, হাতে করে না, হাতে করে না, চামচে করে দাও। আরে বাচ্চা লবণ দিয়ে দাও, বাস লবণ দিয়ে দিয়েছে।
একটু বুঝতে কেমন?
এখন আমি এটাকে ঢেকে দেবো।
বাচ্চা দেখে দেবে, বাচ্চা আগে
না না, ঢাকতে পারবে না এখানে। এটাকে আমি এখন ভালো করে পেঁপেটা সিদ্ধ হয়ে যাক, আমি এটাকে ঢেকে সাইড করে দেবো।
রাখতে পারবো। মামা মামা বাচ্চা রাখতে পারবো।
দেখুন এটাকে আমি ছোট গ্যাসে করে দিলাম, এটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। ভাজা মশলা, ভাজা মশলাটা খুবই দরকার, কারণ এটার আসল ফ্লেভারটা ভাজা মশলা দিয়ে আসবে, খুব সুন্দর হয়।
মামা বাচ্চা একটু দেবে, মামা বাচ্চা একটু দেবে, মামা বাচ্চা
এই ভাজা মশলাটা করে রাখলে আপনি নিরামিষ সবজির মধ্যেও দেওয়া যায়। দাঁড়াও মা, দাঁড়াও একটু, দাঁড়াও, বিরক্ত করো না। এই যে
দেখো বাচ্চা বাবা দিচ্ছে।
এক চামচ গোটা জিরে দিলাম। নাও নাও নাও, চামচে করে দিতে হয়, আস্তে আস্তে। এক চামচ ধনে দিলাম, গোটা ধনে।
ধনে ধনে খেতে ভালো লাগে।
দাঁড়াও, হাত দিও না, দাঁড়াও দাঁড়াও, বাচ্চা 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 এখানে আছে আমি জানি, দাঁড়াও।
মামা বাচ্চা দেবে,
এক চামচ মৌরি,
দেখো বাচ্চা কানতে, তুমি বারবার ফেলে দিত।
এই যে দিয়ে দাও।
আমাকে দাও মামা, আমাকে।
এক চামচ মৌরি
হ্যাঁ, এবার মামি ওটা মিট করবে,
হয়ে গেছে। এবার মাম্মি মিক্সড করবে। হ্যাঁ, এর সঙ্গে আর একটা জিনিস, সেটা হলো
আমার হাতে দেবে
এখানে দালচিনির টুকরো আমি ভেঙে দিয়ে দিলাম। না, এই যে দিয়ে দাও, দিয়ে দাও কড়াইয়ের মধ্যে। হ্যাঁ, হাতে লাগে না যেন, বাস।
না।
এবার আমি এটাকে স্টিমটা কম করে একটু শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো।
ঠিক আছে, এটা ফুটকায় দেখো,
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তুমি ওটা রেখে দেবে না। আমি
এটাকে ভেজে আমি গুঁড়িয়ে নেব।
দেখুন মশলা ভেজে তুলে নিয়েছি। আমি এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
না মামা বেশি তেল দাও না, কি তেলটা ভালো লাগবে না তেল।
আচ্ছা, বেশি তেল দেবো না, ঠিক আছে, অল্প তেল। এই তেল আর একটু ঘি দিয়ে দেবো। এর মধ্যে আমি নারকলের টুকরোগুলো ভেজে নেবো।
মামা বাচ্চা আগে দেবে, মামা বাচ্চা দেবে।
না, বাচ্চা দেয় না, বাচ্চা দিতে গেলে হাতে লেগে যাবে।
বাচ্চা দে
এখন
তুমি একটা।
একটু ঘি দিয়ে দেবো তেলের মধ্যে। আপনারা চাইলে শুধু তেলেতেও করতে পারেন, তবে একটু ঘি দিয়ে দিলে ভালো লাগবে।
মামা দেখতে তেলটা ভালো লাগবে।
এটা টেস্টটা বেশি ভালো লাগবে।
একটু বাচ্চা খুশি হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে নারকলগুলো কুচিয়ে রেখেছি, যে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে কুচিয়ে রেখেছি। গ্যাসের স্টিমটা একদম কম করে দেবেন, দিয়ে উরি বাবারে, উফ, পিহু যে এত বিরক্ত করে।
এমনি করে দিতে হয়। দেখো মামা বিরক্ত করতে না, দেখো না না তো
বিরক্ত করছো না আমায়? কি
তোমাকে হেল্প করছি।
ও হেল্প করছে আমাকে, পিহু হেল্প করছে। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই এমনি বলতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনা, হ্যাঁ, শেয়ার আর শেয়ার করনা।
সাবস্ক্রাইব করনা, সাবস্ক্রাইব করনা, করনা, কমেন্ট করনা, শেয়ার করনা,
যারা আমার ভিডিওটি নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
কা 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 কমেন্ট করনা।
হ্যাঁ, আর পিহুর জন্য সুন্দর সুন্দর কমেন্ট করনা। আমার সঙ্গে যে পিহু রান্না করে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাচ্চা বড় হবে তারপরে রান্না করবে।
হ্যাঁ, বাচ্চা যখন বড় হবে বাচ্চা তখন রান্না করবে। ও সোনা।
তো তুমি ছোট হবে, তুমি
ও আমি ছোট হব, তুমি বড় হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হবে, তাই হবে।
এবার
মা ছোট হয়ে যাবে আর পিহু বড় হয়ে যাবে, তখন পিহু রান্না করে মায়ের দেখে দেখে রান্না শিখে যাচ্ছে, পিহু রান্না করে খাওয়াবে। কি রান্না করে খাওয়াবে তুমি আমাকে?
ডিম আর পটল, ঠিক আছে,
ডিম আর পটল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দুটোই আমার ফেভারিট জিনিস। বাহ, thank you.
Thank you.
কেউ thank you বললে তাকে welcome বলতে হয়।
হ্যাঁ,
পিহুর কথা কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি বাবাকে তোমাকে
আর পিহু সঙ্গে কথা বললে আপনাদের কেমন লাগে অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। ভালো লাগে বাচ্চারা সঙ্গে থাকলে চটর পটর কথা বললে আমার খুব ভালো লাগে। তো দেখুন আমি কম স্টিমে আগে নারকলগুলো ভেজে তুলে নিই।
মামা পিপিও ছোট হবে তো
বলো, পিহু ছোট হবে না পিহু বড় হবে?
পিউ বড় হবে, তুমি ছোট হবে।
আচ্ছা ঠিক আছে, হবে, তাই হবে। দেখুন নারকলগুলো ভেজে তুলে নিয়েছি, এই যে একটু লাল লাল করে ভেজেছি। এখন এখানে তেল গরম হয়ে গেছে, ওদিকে পেঁপে আর ডাল সিদ্ধ হয়ে গেছে পুরো যতটুকু রাখার। আমি এখানে এক চামচ জিরে দিয়ে দিলাম।
বাচ্চা পেয়ে তুলে দেবে।
গোটা জিরে, গোটা গরম মশলার মধ্যে এলাইচি আর দালচিনি দিলাম।
তুমি এটা মাই
স্টিম একদম কম করে রেখেছি। এরপরে দিয়ে দেবো আদা গ্রেট করে রেখেছি, তাহলে সুন্দর সেন্ট বেরোবে। আর তার সঙ্গে দেবো হিং।
কেন দেবে? খেতে পার
হিং না দিলে ভালো লাগবে না খেতে। এখানে আমি
মামা বলতে দেবে।
দাঁড়া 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 1 চামচ মতো হিং দিয়ে দিলাম,
দিয়ে দেখতে ভালো লাগবে।
খেতে ভালো লাগবে হিং দিলে। একটু ভাজা ভাজা করে নেবো, জাস্ট সুন্দর একটা সেন্ট বেরোলে। আপনারা চাইলে এখানে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কাটা বেটে দিইনি, আমি অলরেডি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেদ্ধ করার সময়। এবার আমি কিছু গুঁড়ো মশলা, সিম্পল গুঁড়ো মশলা, যেটা অ্যাকচুয়ালি আমি ভাজা মশলাটা দেবো, তাই আমি বেশি কিছু মশলা দেবো না।
না মামা দিতে নেই, ভূতে ধরবে।
হলুদ দিয়েই ডালটা সেদ্ধ করেছি, তাই অল্প হলুদ দেবো, খুব সামান্য একটু হলুদ দিলাম। আর ধনের গুঁড়ো, বাস, আর কিচ্ছু দেবো না। মেন ভাজা মশলাটা দিলেই এটার গন্ধটা বেরোবে সুন্দর। তেলের মধ্যে দিয়ে দিলাম একবারে, একটু ভাজা ভাজা হয়ে যাক।
মামা কাঁচা লঙ্কা দিয়ে এবার
না না, কাঁচা লঙ্কা দিইনি মা, কাঁচা লঙ্কা দিইনি।
কাঁচা লঙ্কা দিয়ে এটা বেড়ে যাবে।
হুম হুম দেখুন ভাজা ভাজা হয়ে গেছে।
এবার বাচ্চা দইয়াতে পারবে, দইয়াতে
আচ্ছা মা, এবার একটু চুপ করো, বন্ধুরা কেউ শুনতে পাচ্ছে না তো, একটু চুপ করো। এবার আমি ডালটাকে এখানে এবার স্টিমটা জোর করে দিয়েছি, আমি ডালটা ঢেলে দেবো। দেখুন ডালটা এই যে একদম এরকম আছে, আর একটু জল লাগবে এটাতে। আমি ডালটা ঢেলে দেবো। আর ডাল যখনই করবেন সঙ্গে সঙ্গে গরম জল দেওয়ার চেষ্টা করবেন ডালের মধ্যে, ঠান্ডা জল দেবেন না। ঠান্ডা জল দিলে এটার টেস্টটা অন্যরকম হয়ে যায়। যে কোনো ডালই রান্না করলে গরম জল দেওয়ার চেষ্টা করবেন, গরম জল দিলে ভালো হয়। আমি গরম জলই দেবো। এখানে আমার সব কিছু মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এই যে ফ্লাক্স আছে, এই যে ফ্লাক্সে আমি সবসময় গরম ফ্লাক্সের মধ্যে গরম জল করেই রাখি।
ওদের মধ্যে দাও।
দেবো একটু ঝোল ঝোল করবো, কারণ ছোলার ডাল আবার ঠান্ডা হলে বসে যায়। মা হাত দিও না, হ্যাঁ গরম আছে এখানে, হাত দিও না মা। বাচ্চাদের নিয়ে রান্না করলে খুব সাবধানে রান্না করতে লাগে, কোন সময় তারা কড়াইয়ের মধ্যে হাত দিয়ে দেবে, কি করবে, খুব ভয় লাগে। আমার পিহু যদিও খুব ভালো মেয়ে, না মা, আমার পিহু খুব ভালো। দেখুন আমি কিন্তু ডালটা পুরো সিদ্ধ করিনি, এই যে একটু দানা দানা রয়েছে, আপনাদের একটা দেখিয়ে দিই। গরম, বাবারে একদম গরম। এই যে মানে একদম পুরো ডালের মতো, যেমন আমরা ভাতের সঙ্গে ডাল খাই ওরকম হয়ে গেলে রুটির সঙ্গে ভালো লাগতো না, সেই হিসাবে আমি একটু শক্ত শক্তই রেখেছি। এবার আমি নারকোলগুলো দিয়ে দেবো,
না মামা, খেতে ভালো লাগবে না।
আর তার সঙ্গে এই যে জলটা, গরম জলটা, এই গরম জলটাও দিয়ে দিলাম।
তুমি তো কি কি করে তো
দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু করিনি, দাঁড়াও।
খেতে ভালো লাগবে না।
লাগবে, দাঁড়াও, এখনো আসল জিনিস দিইনি তো। এখন আমি এখানে একটু চিনি দিয়ে দেবো অল্প।
বাবা তো চিনি খাবে,
চিনি খেলে পেটে সাফ হয়।
অল্প অল্প খায়।
না না, অল্প অল্প খায় না। এখানে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম।
ও
আর তার সঙ্গে আমি দু তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি আসল যে মশলা এটা দেবো। এখানে আমি 1 চামচ মতো এই যে ভাজা মশলা যেটা, এটাকে দিয়ে দিলাম। আসল ফ্লেভার এটাতেই আসবে। বাস, পুরো আমার রেসিপি কমপ্লিট।
হুম
পুরো রেসিপি আমার কমপ্লিট। দেখুন, এটা ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেবো। আর আমি এখানে কোনো রকম কিচ্ছু ইউজ করব না, সব কিছু দেওয়া শেষ। এখন ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেব। দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ, এতটুকু ঝোল রাখবো, কারণ ছোলার ডাল ঠান্ডা হলে আবার টেনে যাবে।
স্যুপটা খাবো, স্যুপ।
স্যুপ খাবে। বাস, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করবেন, আর সবাই লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। পিহু বলে দাও সবাইকে বাই বাই।
কমেন্ট করবেন। Bye bye
আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। বাই বাই বলে তো, bye bye.
bye bye.